আমি তারা অলওয়েজ তুমি কখনো চাই না কারণ তোমার হাসির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য লুকায় আছে তো সবাই হচ্ছে ভয়েসটা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন এছাড়া লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই লাইভে হচ্ছে আমি জানাবো যে আমার অ্যাকচুয়াল রেজাল্টটা কি ঠিক আছে মানে এসিসি পরীক্ষা বেশি সবাই জানে তো সবার কমেন্ট একটা বা সবাই হচ্ছে দেখলাম কিছু কিছু মানুষ কি করছে আমার রেজাল্টটা বের করে পাবলিক করে ফেলছে কিছু না একটা মেয়ে করছে এই মেয়েটাকে আই থিঙ্ক আমি তাকে চিনি যেটাই হোক হোয়াটএভার তো আমরা আজকে পাবলিক করে দিতাম অবশ্যই আমি সবসময় প্রাউডলি বলতাম আমার আমি আমার মেয়ে পাস করুক ফেল করুক যাই করুক আমি সব মেয়ের মেয়ের পক্ষে আছি মানে আমার কি একটা জাস্ট কথা বলি যার যার জিনিস তার খবর নাই পাড়া প্রতিবেশী একটা ঘুম হয় মানে আমার থেকে মার থেকে মাসির দরদ বেশি কথা তোমরা লাইফটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা আমাকে জানাবা তবে আমার রেজাল্টটা শুনে তোমরা আবার কেউ গসিপিং শুরু করে দিও না যে রেজাল্ট তো খারাপ হবে কারণ মিডিয়াতে কাজ করে এই সেই হাবি জবি আমার রেজাল্ট খারাপ হইছে ভাই আমার কোনো টেনশন নাই আমার কোনো কিছু নাই মাথা ব্যথা নাই কিছু নাই কিন্তু আপনারা এত মাথা ব্যথা কিসের মানে কিছু মানুষ মাথা ব্যথা তো কিসের ঠিক আছে কারণ আমার মেয়ে পাস করলো আমার মে ফেল করলো আমার মে আর ভালো করলো আমার মে খারাপ করলো আমার মে কেউ বুঝবে না ওর লাইফ ফার্স্ট থেকে রোল এক এবং দুই সেটা তো কেউ কখন থেকে ক্লাস এইট পর্যন্ত আমি ব্লিয়েন্ট স্টুডেন্ট ছিলাম একদম পিওর ব্লিয়েন্ট আচ্ছা আমার কথা যে আমার ইয়াটা পাবলিক করছে কি রেজাল্ট পাবলিক করছে সে কেন আমার ক্লাস ফাইভ এর রেজাল্ট পাবলিক করলো না সে যদি ওই রেজাল্ট দেখতো সে আই থিঙ্ক মাথা ঘুরে টাস্কি খেয়ে পড়ে যেত আর আপু তোমার রেজাল্ট কি ছিল যে তুমি আমার রেজাল্ট পাবলিক আচ্ছা পাবলিক করছো ভালো কথা আমি নিজের রেজাল্ট পাবলিক করতাম আমার প্ল্যান ছিল কজ আমি সবাইকে বলছি যে আমার লাইভ আমি সবাইকে হচ্ছে এটা বলছি যে হচ্ছে আমার ব্লগ যে কোর্স আমার পরীক্ষাটা আমি ব্লগ করছে ইটস মিন অবশ্যই আমি আমার রেজাল্টটা পাবলিক করতাম তাই না সে ক্লাস নাইনে যখন ভর্তি হয় তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করে সেই সময় তোমরা কইছিলা। তখন কেউ ছিল না খবর নিয়ে আচ্ছা যাই হোক ও যে একটা অ্যাক্সিডেন্ট করে সব এক্স এর রিপোর্ট টিপোর্ট সব আমার কাছে আছে ওর ওর মেরুদণ্ডের হাটটা একদম লাস্টের যে হাটটা ওটা সরে গেছে দুইটা হাট ঠিক আছে দুইটা হাট সরে যাওয়ার পর ওর সম্পূর্ণ ছয় মাস বেড রেস্টে ছিল ইজ রেজাল্ট যাই হোক বা কেন ঠিক আছে অনেকে তো গ্রাজুয়েশন কমপ্লিট করেও চাকরি পাচ্ছেন হ্যাঁ মানুষ কি না করে আমারই কতজন বল আপু আমি এত লেখাপড়া করে কি করলাম আমি একটা জব পাচ্ছি না রিক্সা চালা আমার কাছে সেদিন পরশু একটা ইন্টার পাশের ছেলে রিক্সা চালাইতেছে চাকরির অভাবে তো টাকার অভাবে আর টাকার অভাবে মানুষ কত কষ্ট করতেছে সে মাত্র দুই সাবজেটে যেটা কিনা আমি আমি কি বলবো মাত্র পাঁচ মাসে দুই বছরের পরে পাঁচ মাসে পরে কমপ্লিট করছে। তোমার শোনো হিসেবে চার তিন মাস হবে কে পারবা তোমরা বল তার উপরে মনে করো যেহেতু আমার মিডিয়াতে আসা অবভিয়াসলি টাকার জন্য ঠিক আছে এন্ড আমি অলওয়েজ যে জিনিসটা করি সেটা হচ্ছে খুবই মেইনটেনলি কাজ করি এন্ড খুবই চুজি লাইক সব জায়গায় কাজ করি না এন্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হালাল পথে কাজ করতেছি আমার মতে কারণ আমি কোনো খারাপ কাজ করে টাকা অন করতেছি না আমি আমি ঘরে বসে টাকা অন করতেছি ব্লগিং কো রান করতেছি আর রিসেন্ট প্লাস কোন ভদ্র ফ্যামিলি থেকে উঠে আসলে এগুলো বলতো না আচ্ছা আপনি অনেক ভদ্র ফ্যামিলির তো এজন্য আপনি বসে বসে আমার লাইক দেখতেছেন আর এজন্য বসে কমেন্টে বাজে কমেন্ট করতেছেন আর মানছেন লাইক দেখতেছেন তাহলে আপনি পরিচয় দিচ্ছুন আর ফ্যামিলির আপনি কতটা ভালো ভদ্র ফ্যামিলির যে মানুষের লাইফ দেখে বাজে কথা বলতেছেন কেউ আরেকটা জিনিস যেটা আমি ক্লিয়ার করতেছি সেটা হচ্ছে আমি হ্যাঁ এটা সত্যি কথা নিজের মুখে বলতেছি প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল আমি মাইক যে লিখি না এমন না আমি লিখছি আলহামদুলিল্লাহ ভালো লিখছি বাট আমাদের আমার কমন পড়ে না ম্যাথগুলো যেরকম আমার অনেক কাটাকাটি হয়ে লেখা হয়েছে বিধায় আই থিঙ্ক টিচার যার কাছে আমার খাতা গেছে সে আমার খাতায় দেখে না কজ আমার খাতা ওটা কাটাকাটি ছিল আর ফিজিক্স আমার ফেল করার কথা ছিল না এখন যাই না আল্লাহ আমার ফ্রেন্ড যে ভালো ও সব সাবজেক্টে ভালো মার্কস ওর জন্য আমার আমার এত ভালো লাইক আমার জাস্ট এত খারাপ লাগতেছে যে হচ্ছে ওর কথা ভাই ভাই আমার অনেক খারাপ লাগছে যে ও কেমনে ম্যাথে ফেল করলো ও ওর সব সাবজেক্টে ভালো পয়েন্ট ছিল ভালো রেজাল্ট ছিল জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল ট্রাস্ট নেই আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম কান্না করবা না করবো কান্না করে কোনো লাভ নেই কান্না করবো আল্লাহর কাছে তাছাড়া আর কারোর কাছে কান্না আমি রেজাল্টটা বলতা বলতে চেয়েছিলাম নিজে থেকে বাট আমি এত রাতে কখনো লাইভে সেগুলো বলতাম না কারণ কি আমি যখন দেখছি যে আমার পাবলিক হয়ে গেছে সো একজনের বড় বড় কেন বলবো obviously আমি প্রাউড ফিল করি আমি প্রাউড ফিল করি আমি যদি 2.0 পেও পাশ করতাম এটা হয়তো আমি আমার কোনো এক ব্লগে বলতাম যে 2.0 পে যদি আমি পাস করি সেটা তো আমি প্রাউড ফিল করব cuz আমার সাথে কি হইছে আমার লাইফের মধ্যে কি গেছে নাকি সেটা একমাত্র আমি জানি আমার ফ্যামিলি জানে একমাত্র আল্লাহ জানে এই কয়েকজন ব্যক্তি ছাড়া আমার মনে হয় না আর কেউ জানে আরেকটা এখন ধর জানে আমার ফ্যামিলি আমার চোদ্দ গোষ্ঠী আমার নানি বাড়ির থেকে শুরু করে আমার দাদা বাড়ির চোদ্দো গোষ্ঠীর কোনো মাথা ঘামা নেই যে ইটস ওকে ব্যাপার না চেন নেক্সট ইয়ারে এই দুইটা সাবজেক্টে তো তুমি দিতে পারবে এরকম আমাকে সান্ত্বনা দেয় ফেল করসি অনেক বড় কিছু তবে আমার একটাই আফসোস ছিল যে হচ্ছে মানে আমার পাশে যে বসা ও আমারটাই লিখছে ট্রাস্ট মি আমি যা ও তাই লিখছে ও যা আমি তাই লিখছি কিন্তু ও পাস করছে আমি করি তার আইডিতে একটা কমেন্টই সঞ্জিদাপুর রেজাল্ট কি রেজাল্ট কি সো আমি ভাবলাম স্টোরি দিলে আর অত মানুষ দেখবে না তাছাড়া আমার আবার ফেসবুক পেজ আর কি দুই দিন ধরে নাই এখন আমার ফেসবুক না কখনোই কারণ এটা তেমন কিছু না এটা জাস্ট একটা পড়া লেখা পড়া লেখা ছাড়াও আপনার লাইফে শুধু পড়ালেখার জন্য দাম না ঠিক আছে আপনার লাইফের এর নিজেরও একটা দাম বলতে কিছু আছে তাই না লাইফটাকে কখনো কোনো ভাবে কোনো কিছু করে ফেলবেন না পাস করেন ফেল করেন মানে আর কি আমি যতটুকু শুনছি যে ফেল অনেক অনেক কিছু করে বসে বাট এটা করা একদমই ঠিক না পাগলামি ছাড়া আমার মনে হয় না এটা অন্য কিছু সো হ্যাঁ সবাই এটা জাস্ট আমার রেজাল্টটা জানানোর জন্য আসছিলাম লাইভে কজ আমার অনেক অনেক ধরনের কমেন্ট করতেছিল অনেক অনেক ধরনের কথা বলতেছিল তো লেখা আমার রোল কত ছিল তাই না ক্লাস টেনে ফেল করার অবভিয়াসলি কোনো না কোনো কারণ আছে এত আলহামদুলিল্লাহ আমি একটা টাইমে অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম সো আমার জাস্ট একটু সিকনেস এর কারণে একটু না অনেকটা এইট মাস ছয় মাস আট মাস তো আর ছোটখাটো মাস না তাই না এটা অনেক বড় একটা মাস সো এই মাসটা আমার গ্যাপ গেল আমার ব্যাক পেনের জন্য সো এই গ্যাপটা আর কি আমার পুরো একদম হেল্প করে দিছে আমার লাইফটাকে মানে কি বলবো বাট ইটস ওকে নো প্রবলেম ব্যাপার না নিজেকে ওইভাবেই ঘরে তুলতে পারবো ইনশাল্লা আর ফেল সবার লাইফে কম বেশি একবার হলেও আসছে আমি স্কুলে পরীক্ষা দিছি এতগুলা আমার স্কুলে কিন্তু কোনো পরীক্ষা আপনার সেমিস্টার বা মডেল টেস্ট যে কোনোটাই কিন্তু ফেল আসে না ইভেন তো আমি টেস্ট পরীক্ষাও অ্যালাউ ছিলাম আমি জাস্ট এইখানে ফাইনালে এসে ফাইনালে আপনি জানেন কিরকম কি হয় অনেক হচ্ছে হার্ডনেস ইয়া কোশ্চেন আসে